আপনি কি জানেন পৃথিবীর দ্রুততম জেট বিমানের নামের তালিকায় এমন কিছু বিমান রয়েছে যেগুলো আপনার কল্পনার গতি ছাড়িয়ে যেতে পারে? এগুলোর গতি এতটাই অবিশ্বাস্য যে মাত্র কয়েক মিনিটে হাজার হাজার কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে। আজ আমরা আপনাদের জানাবো পৃথিবীর দ্রুততম পাঁচটি জেট বিমানের গল্প। তো চলেন শুরু করি। পঞ্চম স্থানে রয়েছে এফ ফিফটি ইগল। এটি একটি আমেরিকার কোম্পানির তৈরি জেট বিমান। এটি একটি অত্যাধুনিক যুদ্ধ বিমান। এফ ফিফটির গতি ঘন্টায় প্রায় তিন হাজার সাতাশি কিলোমিটার। এই বিমানটি মূলত আকাশপথে দক্ষতার জন্য তৈরি। এটি উনিশশো ছিয়াশি সাল থেকে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং এখন পর্যন্ত এর গতির কোনো পরাজয়ের রেকর্ড নেই। এর টুইন ইঞ্জিন এবং অল ওয়েদার এয়ার সুপার ডিজাইন একে আকাশপথের যুদ্ধে অতুলনীয় করে তুলেছে এবং এর সাথে যুক্ত অত্যাধুনিক রাডার একে এমন একটি শক্তি দিয়েছে যা প্রতিপক্ষের জন্য বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চতুর্থ স্থানে রয়েছে রাশিয়ার মিগ থার্টি ওয়ান ফক্সহাউন্ড। এর গতি ঘন্টায় তিন হাজার চারশো ছিয়াশি কিলোমিটার। এই বিমানটি শত্রুপক্ষের মিসাইল এড়িয়ে দ্রুত পালিয়ে যাওয়ার জন্য বিখ্যাত। এটি মূলত শত্রুপক্ষের রাডার এবং আকাশযানকে ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। মিগ থার্টি ওয়ান এমন একটি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা চব্বিশটি লক্ষ্যবস্তু একসাথে লক্ষ্য করতে পারে এবং এর ভিতরে আটটি লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারে। এটি উত্তর মেরুর মতো শীতল পরিবেশে উঠতে সক্ষম, যা এটিকে রাশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান হিসাবে গড়ে তুলেছে। তৃতীয় স্থানে রয়েছে রাশিয়ার অনেক বিস্ময়কর মিগ টোয়েন্টি ফাইভ ফক্সবেন। এর গতি ঘন্টায় তিন হাজার নয়শো বিশ কিলোমিটার। এই বিমানটি উনিশশো চৌষট্টি সালে তৈরি করা হয়। এটি তখনকার সময় বিশ্বের দ্রুততম বিমানের ভিতরে ছিলেন। মিগ টোয়েন্টি ফাইভ প্রধানত গোয়েন্দার তথ্য সংগ্রহ এবং শত্রুপক্ষের রাডার ধ্বংস করতে ব্যবহার করা হয়। এর অ্যালুমিনিয়াম এবং স্টিল ফ্রেম একে উচ্চ তাপমাত্রায় উঠতে সক্ষম করেছে। এর মজার ব্যাপার হলো এটি এত দ্রুত উঠতে পারে যে শত্রুদের মিসাইল প্রায় তাকে ধরা অসম্ভব। দ্বিতীয় স্থানে রয়েছে আমেরিকার বিখ্যাত বিমান S R seventy one Blackbird. এটি ঘন্টায় প্রায় চার হাজার বিয়াল্লিশ কিলোমিটার গতিতে চলতে পারে। এই বিমানটি মূলত গোয়েন্দার তথ্য সংগ্রহ ব্যবহার করা হয়। এটি একবারে আশি হাজার ফুট উচ্চতায় উঠতে পারে, যা এটিকে শত্রুপক্ষের রাডারের নাগালের বাইরে রাখে। এস আর সেভেন্টি ওয়ান এতটাই দ্রুত গতিতে চলে যে শত্রুর রাডার এটিকে লক করার আগে নাগালের বাইরে চলে যায়। এই বিমানটি উনিশশো আটানব্বই সাল পর্যন্ত সক্রিয় ছিল এবং আজও এটি একটি কিংবদন্তি হিসাবে পরিচিত। প্রথম স্থানে রয়েছে নাসার এক্স ফোরটি থ্রি। এটি একটি বিশ্বের সবথেকে দ্রুততম বিমান। এই বিমানের প্রযুক্তি এক কথায় অবিশ্বাস্য। এটিতে এমন একটি শক্তিশালী জেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে যা বাতাসকে শক্তি হিসাবে ব্যবহার করে। এক্স ফোরটি থ্রি মূলত গবেষণার কাজে ব্যবহৃত হয়। এটির লক্ষ্য ছিল মহাকাশ প্রযুক্তিকে উন্নত করার। এটি একটি ছোট বিমানের মতো দেখালেও এর গতি পৃথিবীর অন্যতম সব বিমানের থেকে বহুগুণ বেশি। তো বন্ধুরা, পৃথিবীর দ্রুততম পাঁচটি জেট বিমানের গল্প শুনে আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থাকবে। আসসালামু আলাইকুম। যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো। তাহলে পরে কি হবে, আমি যখন নতুন কোনো এমন ইন্টারেস্টিং ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।